এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর সাধারণ প্রশ্নোত্তর। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো এখানে আমরা চলে আসি অনুশীলনীর সাধারণ প্রশ্নোত্তরের প্রথম প্রশ্ন, যে গতি শূন্য কিন্তু ত্বরণ শূন্য নয়, এটা সম্ভব কিনা? আমরা জানিচ্ছি গিয়ে যে গতি বা বেগের পরিবর্তনের হারটা কি হচ্ছে গিয়ে আমাদের ত্বরণ। তো গতি যদি শূন্য হয়ে যায় বা বেগ যদি শূন্য হয়ে যায় তখন ত্বরণ শূন্য হবে কিনা? তো দেখো, তো এটা সম্ভব বলেছে দেখাইতে বলছে। তো গতি শূন্য কিন্তু ত্বরণ শূন্য নয়, এটি সম্ভব। কিভাবে সম্ভব? দেখো যে ভূপৃষ্ঠ থেকে নিক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ উচ্চতায় গতি শূন্য হয়ে যায়, অর্থাৎ একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে এটা সর্বোচ্চ উচ্চতায় গিয়ে একটু কিছুক্ষণ সময় জন্য থামবে, তারপর আবার নিচে পড়া শুরু করবে। তো এই জায়গায় একবার সর্বোচ্চ উচ্চতায় তার বেগ শূন্য বা গতি শূন্য হয়ে যায়, কিন্তু তখনও কি করে ওই বস্তুটার উপরে অভিকর্ষ ত্বরণটা কিন্তু তখনও কাজ করে। তাই গতি শূন্য হলেও ত্বরণ শূন্য সম্ভব হয়। এরপরের প্রশ্নটাতে চলে যাই, যে দ্বিতীয় প্রশ্ন যেটা, যে বেগের পরিবর্তন হচ্ছে কিন্তু দ্রুতির পরিবর্তন হচ্ছে না, এটা সম্ভব কিনা? দেখো যে সময়ের সাথে দূরত্ব পরিবর্তনের হারকে দ্রুতি বলে। তো দ্রুতি একটা স্কেলার রাশি হয়, এটা দিকের উপর নির্ভরশীল নয়। অন্যদিকে বেগ হচ্ছে কি ভেক্টর রাশি, তাই ভেক্টর রাশি কি হয়, দিক পরিবর্তনের সাথে সাথে বেগের মানেরও পরিবর্তন ঘটে। অর্থাৎ বেগের মানের পরিবর্তন না করে কেবলমাত্র দিকের পরিবর্তন করলে দ্রুতির কোনো পরিবর্তন হবে না, কিন্তু বেগের পরিবর্তন হয়ে যাবে। তো যেমন বৃত্তাকার পথে কোনো বস্তু ঘূর্ণানোর সময় যদি দ্রুতির মান একই রেখে, মনে করো বৃত্তাকার একটা পথে একটা বস্তু ঘুরতেছে let's say 5 metre per second বেগে, তাহলে ওর দ্রুতি প্রতি সেকেন্ডে দূরত্ব যে অতিক্রম করতেছে ওইটা প্রতি সেকেন্ডে হচ্ছে কত, 5 মিটার 5 মিটার করেই থাকতেছে। কিন্তু তো এতে করে কি হচ্ছে, তার দ্রুতিটা চেঞ্জ হচ্ছে না, প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা চেঞ্জ হচ্ছে না, কিন্তু প্রতি মুহূর্তে তার বেগটা চেঞ্জ হচ্ছে। কেন বেগ চেঞ্জ হচ্ছে? কারণ বেগ কি ভেক্টর রাশি, বেগ মান অথবা দিক যে কোনো একটা পরিবর্তন হলেই চেঞ্জ হয়ে যায়। তো মানটা পরিবর্তন হইতেছে না, 5 মিটার পার সেকেন্ডে আছে, কিন্তু যখন ঘুরতেছে এই মুহূর্তে যে তার ডিরেকশন যেটা, এখানে আসলে ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে, এখানে আসলে ডিরেকশন চেঞ্জ হবে, এখানে আসলে ডিরেকশন চেঞ্জ হবে, তো দিক প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। তো এই জন্য হচ্ছে কি দ্রুতির পরিবর্তন না হলেও বেগের পরিবর্তন হওয়া সম্ভব। তো এই ছিল হচ্ছে কি দ্বিতীয় প্রশ্ন। এবার হচ্ছে তৃতীয় প্রশ্নে যাই, যে এখানে কি বলছে, চাঁদে মধ্যাকর্ষণজনিত ত্বরণ, চাঁদে মধ্যাকর্ষণজনিত ত্বরণ পৃথিবীর মধ্যাকর্ষণজনিত ত্বরণ থেকে 6 গুণ কম। তো পৃথিবীতে একটা পাথর একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দিলে এটি যে বেগে নিচে আঘাত করবে, চাঁদে একই উচ্চতা থেকে ছেড়ে দিলে এটা কি 6 গুণ কম বেগে আঘাত করবে কিনা। তো এখানে দেখো পৃথিবীতে অভিকর্ষ ত্বরণটা হচ্ছে কত জি, তাহলে চাঁদে অভিকর্ষ ত্বরণ হচ্ছে কত জি প্রাইম ধরলাম, এটা কত পৃথিবীর জি এর 6 গুণ কম, তা হচ্ছে কত 6 দ্বারা ভাগ করছি। তো এখন পৃথিবী ও চাঁদে সে নির্দিষ্ট উচ্চতা হচ্ছে কত ধরলাম এইচ ধরলাম, এখানে হচ্ছে কত কোনো ভ্যালু হচ্ছে দেয় নাই, তাই হচ্ছে গিয়ে এইচ ধরে নিছি। এখন এটাকে ছেড়ে দিছি। তো একটা নির্দিষ্ট উচ্চতা থেকে একটা বস্তু যখন হচ্ছে কি করবে, একটা নির্দিষ্ট বিন্দুতে আঘাত করবে ভূমিতে বা ভূপৃষ্ঠে যখন হচ্ছে পড়বে, তখন তার যে বেগ, সেই বেগটা হচ্ছে কত ভি। তো সেটা বের করার সূত্র কি, যে V square equal to U square plus 2gh পড়ন্ত বস্তুর বেলায়।
এখন তোমরা বলতে পারো v is equal to u plus gt, এটা কেন ইউজ করবো না? এখানে সময়ের কথা বলে না যে একই সময়ে আঘাত করা যে ব্যাপারটা, তো যেহেতু সময়ের কথা বলে নাই তাই v is equal to u plus gt ওটা ইউজ করবো না, ইউজ করবো এটা v square is equal to u square plus 2gh। তাহলে পৃথিবীতে যে বেগটা হয় সেই বেগটা হচ্ছে কত? v1। তাহলে v1 square is equal to u square plus 2gh। তো এখানে ইউ এর মান হচ্ছে কত? 0, কারণ পরন্ত বস্তুর ছেড়ে দেওয়ার মুহূর্তে আদি বেগ হচ্ছে কত? 0। তাহলে 0 স্কোয়ার প্লাস 2gh কত? 0 আসবে। আর আমাদের ভি বের করতে হবে, তাহলে স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দিচ্ছে রুট হয়ে যাবে, তাহলে রুট 2gh। এখন চাঁদের ক্ষেত্রে আমরা কি করবো? বেগ বের করবো। তো চাঁদের ক্ষেত্রে বেগটা ধরলাম v2, তাহলে v2 square is equal to u square plus 2 into চাঁদের জি ইন্টু এইচ। হ্যাঁ, তো এখন ইউ এর মান এই ক্ষেত্রে হচ্ছে কত? 0। তো 0 প্লাস 2 জি প্রাইম এইচ, তো কত আসবে? V square is equal to 2 g prime h। এখন জি প্রাইমের মানটা এখানে কত আসলো? জি বাই 6, এই যে জি প্রাইমের পরিবর্তে জি বাই 6 বসায় দিছি। ওকে, স্কোয়ারটাকে অবশ্যই যদি হচ্ছে পাঠায় দিই তাহলে হচ্ছে কত আসবে যে ও আর এখানে একটু ক্যালকুলেশন হচ্ছে 2 আর 6 এটা কাটাকাটি করলে জি ইন্টু এইচ থাকবে উপরে আর 3 থাকবে হচ্ছে নিচে। তাহলে v2 square is equal to কত? G h divide by 3। তো স্কোয়ার ওই পাশে চলে গেলে হচ্ছে কত আসবে? Root g h by 3। তো আমরা হচ্ছে কি পাইলাম, এখানে ভূপৃষ্ঠে যখন হচ্ছে পড়ে, পৃথিবীতে যখন হচ্ছে পড়ে তখন বেগটা কত, আর চাঁদের পৃষ্ঠে যখন পড়ে তখন হচ্ছে বেগটা কত। এখন আমাকে অঙ্কটা শেষ হয় বলছে যে 6 গুণ কম বেগে আঘাত করবে কিনা, তার মানে হচ্ছে গিয়ে চাঁদে যে বেগটা হয় সেটা পৃথিবীর বেগের কয় গুণ, এটা হচ্ছে বের করতে হবে। তো তার জন্য হচ্ছে কি করব, আমরা একটা দিয়ে একটা ভাগ করে ফেলবো। সো V1 পৃথিবীর বেগ, V2 চাঁদের বেগ, V1 by V2, V1 এর মান কত? রুট ওভার 2gh, এখন তো রুট ওভার gh by 3। তাহলে হচ্ছে এখন কি আসবে, দুইটার উপরে রুট আছে, তাহলে টোটালটার পুরোটার উপরে রুট দিতে পারি। প্রথমে আছে 2gh, পরে হচ্ছে কত gh by 3 আছে, তো গুণ করে উল্টায় দিলে 3 উপরে আর gh হচ্ছে গিয়ে নিচে। এরপর হচ্ছে যদি সে ক্যালকুলেট করি যে দেখো এখানে হচ্ছে কি আসবে, জি জি কাটা যাবে, এইচ এইচ কাটা যাবে। আমি যদি এখানে দেখাই, জি জি কাটা, এইচ এইচ কাটা, থাকবে কত 2 ইন্টু 3 কত 6, আর তার উপরে একটা রুট আছে। তাহলে হচ্ছে গিয়ে আমাদের V1 by V2 কত আসে রুট 6। তো V2 কত আসবে এখানে যদি বাকি ক্যালকুলেশন করি তাহলে এখানে V2 by V1, হ্যাঁ এটাকে উল্টা দিছি তাহলে এটা উল্টে যাবে, তো এর নিচে মনে মনে 1 আছে, 1 উপরে আর রুট 6 কোথায় নিচে। এখন V1কে যদি ওই পাশে পাঠায় দিই তাহলে ফাইনালি কত আসবে, V2 is equal to 1 by root 6 into V1। তার মানে চাঁদের পৃষ্ঠে যে বেগ নিয়ে পড়বে সেটা পৃথিবীর পৃষ্ঠের বেগ নিয়ে পড়া রুট ওভার 6 গুণ কম, 1 বাই আছে তার মানে কি কম, বা এটাকে তুমি হচ্ছে V1 by root 6 লিখতে পারো। তাহলে চাঁদে পাথরটি 6 গুণ কম বেগে আঘাত করবে না, বরঞ্চ রুট 6 গুণ কম বেগে আঘাত করবে। এরপরের প্রশ্নে চলে যাই, পৃথিবীতে কি এমন কোনো জায়গা আছে যেখান থেকে তুমি দক্ষিণ দিকে 1 কিলোমিটার গিয়ে যদি পূর্ব দিকে 1 কিলোমিটার যাও, তারপরে উত্তর দিকে 1 কিলোমিটার গেলে আগের জায়গায় পৌঁছে যাবে? তো দেখো আমরা যদি সমতল কোনো জায়গায় যদি হচ্ছে গিয়ে এরকম হচ্ছে গিয়ে যাই, কি বলছে এইটা উত্তর, এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম। তো প্রথমে কি বলছে যে 1 কিলোমিটার দক্ষিণে যাবা, সো 1 কিলোমিটার দক্ষিণে যাবা, তারপরে কি 1 কিলোমিটার পূর্বে যাবা, তারপরে কি 1 কিলোমিটার আবার উত্তরে যাবা। তাহলে সমতল জায়গায় আমরা এইখান থেকে রওনা দিছি আর এইখানে থেকে পৌঁছাইছি, তাহলে হচ্ছে গিয়ে আমরা আসবো হচ্ছে কোথায়, আমাদের অতিক্রান্ত দূরত্বটা চাই বা সরণটা করতে হবে এই জায়গায়। কিন্তু তুমি যদি একটা গোলাকার পৃষ্ঠের কথা যদি চিন্তা করো, গোলাকার পৃষ্ঠের কথা যদি চিন্তা করো, তখন হচ্ছে গিয়ে এরকম নাও হইতে পারে। হ্যাঁ, এখন বলছে যে এমন কোনো জায়গা আছে কিনা যে একই জায়গায় ফেরত আসবে। হ্যাঁ আছে। দেখো এই যে পৃথিবীটা, পৃথিবী কি এরকম হচ্ছে গোলাকার। এখন তুমি যদি এরকম দেখো, এখান থেকে এই যে নিচের দিকে হচ্ছে গিয়ে দক্ষিণ, উপরে উপরে গেলে হচ্ছে গিয়ে উত্তর, ডানে গেলে পূর্ব, বামে গেলে হচ্ছে গিয়ে পশ্চিম। তাহলে 1 কিলোমিটার তুমি কি করলা, 1 কিলোমিটার হচ্ছে গিয়ে কি করছো তুমি এখানে দক্ষিণ দিকে আসছো। এরপরে আবার 1 কিলোমিটার কোথায় গেছো, 1 কিলোমিটার কই গেছো, পূর্ব দিকে হচ্ছে গেছো। তারপরে আবার 1 কিলোমিটার কই গেছো, দক্ষিণ দিকে হচ্ছে গেছো। পৃথিবী যেহেতু হচ্ছে একটা গোলক, তুমি সোজা হাঁটলেও কিন্তু হচ্ছে কি তোমার হাঁটা কীরকম হবে, এইরকম টাইপের হবে। হ্যাঁ, এরকম টাইপের হবে। তো এখান থেকে হচ্ছে কি এরকম টাইপের হবে। সো হয়েছে কি তুমি দেখো আবার আগের জায়গায় ফেরত আসবা। যদি সোজা হইতো তাহলে এখান থেকে আইসা এখানে গিয়ে এখানে আসতো, কিন্তু যেহেতু এটা হচ্ছে গোলক, একটা কার্ভ একটা সারফেস, তো তোমার হচ্ছে কি তুমি হচ্ছে কি এরকম কার্ভ করে মানে একটু বাঁকা হয়ে হেঁটে তারপর তুমি এখানে আসবা। তাহলে তোমাকে বলছে যে পৃথিবীতে এমন কোনো জায়গা আছে কিনা। হ্যাঁ জায়গা আছে, তুমি মেরু, পৃথিবীর যে কোনো একটা মেরু থেকে তুমি যদি যাত্রা শুরু করো তাহলে 1 কিলোমিটার হচ্ছে গিয়ে নিচে বা দক্ষিণে হচ্ছে গিয়ে আসবা, 1 কিলোমিটার হচ্ছে পূর্বে হেঁটে আবার যদি হচ্ছে গিয়ে 1 কিলোমিটার উত্তরে যাও তাহলে তুমি একই জায়গাতে নিজেকে আবিষ্কার করবা। এরপরে কি বলছে, সমত্বরণের বেলায় দ্বিগুণ সময়ে কি দ্বিগুণ দূরত্ব অতিক্রম করি কিনা। তো দেখো, তো আমরা সুষম ত্বরণে যদি হচ্ছে একটা বস্তু চলে, ধরে নিলাম হচ্ছে কি তা সে স্থির অবস্থান থেকে রওনা শুরু করছে, তাহলে তার আদিবেগ হচ্ছে কত, 0। সে সুষম ত্বরণ এতে চলতেছে এবং সে কোনো একটা সময় টিতে হচ্ছে গিয়ে টি পর্যন্ত সময় চললো, তাহলে ওই সময় তার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, UT plus half A T square. Okay, সূত্র কি, UT plus half A T square, UT plus half A T square, যে S is equal to U T plus half A T square. এখন যেহেতু ইউ এর মান 0, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে 0 হয়ে যাবে, 0 প্লাস হাফ এ টি স্কোয়ার মানে কি হাফ এ টি স্কোয়ারই হবে। তাহলে এটা হচ্ছে কি প্রথমে টি সময় ধরে চললে কতখানি দূরত্ব যায়। এখন যদি পরবর্তী সময়টা হচ্ছে কত, ডাবল দূর, দ্বিগুণ সময় চলছে, তো দ্বিগুণ সময় চললে পরবর্তী সময়টা হচ্ছে কত, আগে যে টাইমটা ছিল আগের টাইমটা কত, টি, টি এর দুই গুণ অর্থাৎ 2t। তাহলে এই সময় অতিক্রান্ত দূরত্বটা কত আসবে, এস প্রাইম। তাহলে এস প্রাইম কত, you into নতুন time plus half A into নতুন টাইমের স্কোয়ার, মানে UT plus half AT square, টাইমটা জাস্ট নতুন নিছি, তাহলে দূরত্বটা নতুন পাওয়া যাবে। ইউ এর মান যেহেতু 0, জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে 0 হবে, 0 প্লাস হাফ এটি স্কোয়ার কত, হাফ এটি স্কোয়ার হবে। এই হাফ এ আর টি প্রাইমের মান কত, 2t, এই টি প্রাইম মানের পুরাটার উপরে কি আসবে, স্কোয়ার আসবে। এখন হচ্ছে কত, টু এর উপর স্কোয়ার করলে ফোর আর টি এর উপর স্কোয়ার করলে হচ্ছে কত? টি স্কোয়ার। তাহলে হচ্ছে কত আসে? হাফ এ টি প্রাইম স্কোয়ার, এই যে হাফ এ টি স্কোয়ার আর ফোরটাকে আলাদা রাখছি। মানে এই যে হাফ এ টি স্কোয়ার, যে একটুকু সে যদি দেখতে পাও যে হাফ এ টি স্কোয়ার, যে এই হাফ এ টি স্কোয়ার এটা হচ্ছে কত? এটা হচ্ছে কি আমাদের এই যে এস এর মানে যে half A T square, half A T square মানে কি এস, তাহলে এইটা হচ্ছে কত? এস, এস ইকুয়াল টু কত? ফোর। তার মানে পরবর্তী এস, পরবর্তী অতিক্রান্ত দূরত্বটা আগে অতিক্রান্ত দূরত্বের 4 গুণ। অর্থাৎ আমরা যদি হচ্ছে গিয়ে সমত্বরণের বেলায় দ্বিগুণ সময়ে দ্বিগুণ দূরত্ব অতিক্রম করি না, আমরা 4 গুণ দূরত্ব অতিক্রম করে থাকি। তো এই ছিল আমাদের অনুশীলনী সাধারণ প্রশ্নোত্তর পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, এই ধরনের প্রশ্নের সমাধান পেতে সংগ্রহ করে ফেলতে পারো।